ভালো আছেন?
হ্যাঁ
বাড়ি কোন জায়গায়?
বাড়ি খোপাতে।
উপাতি। সকাল থেকে কিছু খাইছ?
পান্তা।
পান্তা খাইছ? আসো যে স্বামী বাঁচি আছে,
মেলা হয়েছে ভাই।
বেরাম হয়েছে,
হ্যাঁ, চলবে পাইনি, কত অসুবিধা হচ্ছে আল্লাহ।
অসুবিধা হয়েছে।
হ্যাঁ,
ছাওয়া পোয়া কয়জন?
তিনজন।
তিনজন। এটা কি বেড়া না বেড়ি?
বেড়া।
বেড়া। তো গাইস বেমার হয়েছে। তো গাইস স্বামী বাঁচি আছে কিন্তু বেমার হয়েছে। তোমার স্বামী কামাই করে পায় না।
না,
কতদিন থাকি বেমার?
এক মাস।
এক মাস থাকি। সকালে পান্তা খাইছো, আর কিছু খাও নাই।
না।
তাহলে বর্তমান স্বামীর বেমার চল চলবে না কিভাবে?
না, কষ্ট হয়েছে আল্লাহ দিলে, মেলা কষ্ট হয়েছে, সহায় নেই, ভাত নেই।
মেলা সহায় নেই, ভাত নেই।
হুম
তো গাইস খুব কষ্ট করে চলবেন এসে বেমার আর কি, স্বামীর বেমার। একটা কাম করবেন, হ্যাঁ, এই ওড়নাটা রাখবেন, হ্যাঁ, আর এই নাইটিটা রাখবেন, হুম, আর এই ঠান্ডাটা খাবেন, এগুলো রাখবেন, হ্যাঁ, আর এই টাকাটা রাখবেন।
হুম হুম
তো গাইস এসব অসহায় মানুষের সবাই পাশে থাকবেন, আর যে যতটুকু পারেন এসব অসহায় মানুষের সবাই সহায় করবেন।
হ্যাঁ
একটা কথা, আমাদের ফ্যামিলির কেউ যদি এইভাবে থাকতো, মানে তার স্বামী যদি আমার ভাই মানে বোন কিংবা ভাগ্নি কেউ যদি এভাবে থাকতো, তার স্বামীর যদি বেমার হতো, কামাই করবেন না পেতো, তাহলে কিভাবে চলতো তারা?
হুম হুম
কেউ যদি সহায় না করতো তাহলে কেমনভাবে চলতো? তাই বলছি এসব অসহায় মানুষের সবাই পাশে থাকবেন, আর যে যতটুকু পারেন এসব অসহায় মানুষের সবাই সহায় করবেন, হেল্প করবেন। আর একটা কথা, এই ভিডিওটা আসামের যে কোনো কোনায় কোনায় শেয়ার করে দিবেন, যাতে করি আসামের সব মানুষ এই ভিডিও দেখি সবাই সবাইকে সহায় করে। একটা কথা, এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, যাতে করি এসব অসহায় মানুষের সবাই পাশে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা, ভিডিওটা শেয়ার করে দিবেন।